জীবনের অনেকগুলো বছর এই প্রবাসের মাটিতে কাটাই দিলাম। যখন দাড়ি উঠে নাই তখন বিদেশ আসলাম। অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই বুঝলাম, আপন পরও চিনলাম আর কাছের মানুষও দেখলাম। সবাই খালি স্বার্থ খুঁজে, উপকারে কেউ আসে না। বিপদের বেলায় কেউ পাওয়া যায় না, আর সুখের বেলায় মানুষের অভাব হয় না। প্রবাসী হইতেছে একটু অন্য মাইন্ডের মানুষ, তাদের সাথে একটু ভালোভাবে কথা বললে তারা সবকিছু দিয়ে দিতে পারে, দ্বিতীয়বার চিন্তা করে না। আবার ওই প্রবাসীর লগে যখন অন্যায় হয়, অবিচার হয়, ভালোবাসার পরে যখন কষ্ট নিয়ে আসতে হয়, ওই প্রবাসী তখন সবাই পর করতে পারে। কিন্তু এই যে প্রবাসী অন্য মাইন্ডের মানুষ, রাগ অভিমান বেশি দিন পোষায় রাখতে পারে না। এটাই তো প্রবাসী। কারণ যারা প্রবাসী আসে তারা জানে দূরে থাকা, আপন মানুষের কাছ থেকে আলাদা থাকা, সবকিছু থাকার পরেও নিঃস্ব হয়ে চলাফেরা করা কতটুকু কষ্ট আর কতটুকু।